আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sparkle with Bithi. আজকে আমি The Ordinary ব্র্যান্ডের লিপ বামের review শেয়ার করব, যেটার নাম হচ্ছে the ordinary squalane amino acid lip balm. এটার মধ্যে squalane আছে যা লিপে হাইড্রেশন দেয়, আর Amino অ্যাসিড যা লিপ রিপেয়ার করতে সাহায্য করে। এটার প্যাকেজিংটা অনেক কিউট আর টিউবটা ছোট, ইজি টু ক্যারি। এটার টেক্সচারটা খুবই স্মুথ, বেশি গ্রিসিও না আবার একদম ড্রাইও না। এটা লিপে অ্যাপ্লাই করলে একটা সফট লেয়ার পড়ে যা লিপকে সাথে সাথে ময়শ্চারাইজ করে ফেলে। এটার কালারটা হোয়াইট, তবে কোনো হোয়াইট কাস্ট দেয় না। এটা একদম স্টিকি না, তাই দিনে বা রাতে সবসময় ব্যবহার করা যায়। যাদের ড্রাই বা চ্যাপ লিপ আছে তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। আর এটা একদম ফ্রেগ্রেন্স ফ্রি, রেগুলার ইউজে লিপের ডালনেস কমে যায়। তবে যাদের এক্সট্রিম লেভেলের ড্রাই তাদের লং টাইম হাইড্রেশনের জন্য এটা একটু পর পর লাগাতে হতে পারে, আর এটার দামটা একটু বেশি। ভিডিওটি হেল্পফুল মনে হলে একটা লাইক দিও, আর এরকম স্কিন কেয়ার review দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।